মধ্য হাওড়া সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অন্তর্গত সেক্টর 2-র আজকে 4 থেকে 5 বছর বয়সী শিশুদের নিয়ে আজকে আমরা করতে চলেছি কবি প্রণাম। আজকে কবিগুরু মহাপ্রয়াণ দিবসে কবি প্রণাম অনুষ্ঠান এবং বাচ্চাদের নিয়ে রাখি বন্ধন একটা অনুষ্ঠান করব আমরা। সেই সঙ্গে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের সহযোগিতায়, আন্তরিক প্রচেষ্টায় আমরা এই সমস্ত বাচ্চাদের আজকে তারামণ্ডলী শো দেখাতে চলেছি। সেই কারণেই আজকে আমাদের এখানে উপস্থিত হওয়া। প্রায় 100 থেকে 150 জন বাচ্চা আজকে এখানে উপস্থিত হবে আমাদের এই শোটার জন্য এবং আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের চেয়ারম্যান স্যার সুজয় চক্রবর্তী মহোদয়, আমাদের ভাইস চেয়ারম্যান দেবাংশু দাস মহোদয়, আমাদের ডিপিও icds হাওড়া, উনিও আসবেন আমাদের সঙ্গে। আমরা এইভাবেই আজকে অনুষ্ঠানটা উদযাপন করতে চলেছি।
কিরকম সাড়া পাচ্ছেন বাচ্চাদের থেকে?
ভীষণভাবে সাড়া পেয়েছি মায়েদের থেকে, বাচ্চাদের থেকে তো বটেই, এবং গার্জেনদের থেকে, অভিভাবকদের থেকেও বাবারাও ভীষণ খুশি এরকম ধরনের প্রোগ্রাম icds এ এবং বাচ্চাদের নিয়ে ওরা ভীষণভাবে খুশি। আমার ভীষণ সাপোর্ট পেয়েছি, ভীষণ সাড়া পেয়েছি।
কতজন বাচ্চা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে?
আজকে 140 জন বাচ্চা আজকে এখানে উপস্থিত হয়েছে।
কিভাবে অনুষ্ঠানটা করা হচ্ছে আজকে?
আমরা প্রথমে শুরু করছি কবি প্রণাম দিয়ে, কবিগুরু মহাপ্রয়াণ দিবসে কবি প্রণাম হচ্ছে। তারপরে আমরা শুরু করছি রাখি বন্ধন অনুষ্ঠান, কবিগুরু মানবতা বন্ধন দিয়ে রাখি বন্ধন অনুষ্ঠান করছি। তারপরে আমরা রাজ্য জাতীয় সঙ্গীত গান গেয়ে আমরা তারামণ্ডলী শোতে প্রবেশ করব।
আপনার নাম?
আমার নাম শম্পা দাস, আমি হাওড়া সেন্ট্রাল icds supervisor, sector 2।
ধন্যবাদ। অনুষ্ঠান সম্বন্ধে আপনার একটুখানি বক্তব্য, আজকে কি কি হবে?
আচ্ছা, সারা বছর আমরা icds এর পক্ষ থেকে বাচ্চাদেরকে 7 রকম সার্ভিস দিয়ে থাকি। আজকে আমরা কিন্তু সার্ভিস দিচ্ছি না কোনো রকম, এটা সম্পূর্ণই বিনোদন। তারামণ্ডলের শো আমরা একটা ব্যবস্থা করেছি শিশুদের দেখবার জন্য। 4 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য এই শো এর ব্যবস্থা করা হয়েছে হাওড়া সেন্ট্রাল সেক্টর 2 এর পক্ষ থেকে এবং সম্পূর্ণ হাওড়া পৌর নিগমের সহযোগিতায়। এটা একেবারেই বিনোদন। আমার মনে হয় না কোনো রকম বেসরকারি প্রতিষ্ঠান থেকে এই রকম যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় সেটা কিন্তু মিনিমাম কিছু মূল্য ধার্য করেই সেই বাচ্চাদের এই পরিষেবা দেওয়া হয়। কিন্তু এখানে এই বাচ্চাদের আমরা যে সুযোগটা দিচ্ছি, বাচ্চাদের থেকে কিন্তু কোনো রকম মানে মূল্য আমরা নিচ্ছি না। এটা সম্পূর্ণ icds এর পক্ষ থেকে এই ব্যবস্থা করা হয়েছে।
এটাই বার্তা আমরা দিচ্ছি সমাজকে যে আপনারা যে টাকা খরচ করে যে সার্ভিস, যে বিনোদনের জন্য বাচ্চাদেরকে বেসরকারি প্রতিষ্ঠানে পাঠান, সেই প্রতিষ্ঠানে পাঠিয়ে আপনারা যে সার্ভিস পান তার থেকে অনেক সুযোগ সুবিধা আমরা সরকারি প্রতিষ্ঠানে ICDS এ আমরা বাচ্চাদেরকে দিয়ে থাকি। সে পড়াশোনা হোক, স্বাস্থ্য পরিষেবা হোক বা বিনোদন হোক, আমরা ICDS এ দিয়ে থাকি। আমাদের অঙ্গনওয়াড়ির যে আমরা কর্মী দিদিরা, সহায়িকা দিদিরা, আমরা আমাদের সর্বস্বটুকু বাচ্চাদেরকে দিই। আর পরিষেবা আপনারা এখানে আসুন, নিন, আপনারা দেখুন যে ICDS কি করে সমাজের জন্য। পিছিয়ে পড়া আর বলবো না, কারণ ICDS আর পিছিয়ে পড়া বাচ্চাদের জন্য কিছু করে না। সবাই মূল স্রোতে এখন চলে এসেছে, সবাই জানে পড়াশোনার মর্ম, ICDS এর সীমাবদ্ধ আর নেই। এটা এই বার্তাটুকুই আমরা দিতে চাইছি সমাজকে। ধন্যবাদ।
পৌরসভার তরফ থেকে কি ধরনের সহযোগিতা?
পৌরসভা আমাদের পাশে সব সময় ছিল, আছে এবং আশা করি ভবিষ্যতেও থাকবে। এই যে আমরা এত বড় একটা শো এর ব্যবস্থা করেছি, আমাদের চেয়ারম্যান স্যার উনি বলেছেন যে যতটুকু পরিষেবা উনি মানে দিতে পারবেন, উনি সব সময় আছেন, দেবেন। এই রকম শো এর একটা ব্যবস্থা, এটা নজিরবিহীন একটা ঘটনা। উনি সহযোগিতা ওনার পক্ষ থেকে যতটুকু করা যায় উনি করেছেন এবং উনি আশ্বাস দিয়েছেন এইরকম পরিষেবা ভবিষ্যতে উনি আরো দেবেন। আমি অনন্যা বন্দ্যোপাধ্যায়, আমি একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আমি এখানে 2022 থেকে কর্মরত।